ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন উনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, হে নবী, আপনাকে ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, হে নবী, আপনার কি মনে পড়ে না? ক্বালা রাব্বুকা, যখন আপনার রব, যখন আপনার প্রতিপালক, যখন আপনার কথা লিল মালাইকাতি, ফেরেশতাদের সাথে ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি স্মরণ করুন যে সময় আপনার রব বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফেরেশতাদের সাথে আপনার রব এই কথা আলোচনা করতেছিলেন না, এই জমিনের মধ্যে একদল আমি খলিফা জাতি সৃষ্টি করব, একদল আমি খলিফা জাতি পাঠাবো, একদল আমি প্রতিনিধি এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাবো। এখন আমরা দেখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করিয়া বলিতেছেন, হে নবী, আপনি কি মনে করেন না, আপনি মনে করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফেরেশতাদের সাথে আলোচনা করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনে ফেরেশতাদের সাথে আলোচনা করে বলেছিলেন এই দুনিয়ার জমিনের মধ্যে এক জাতি খলিফা পাঠাবে। খালফুন শব্দের অর্থ হচ্ছে একের পরে এক, অর্থাৎ একের পরে এক জাতিকে বলা হয় খলিফা। খালফুনের জমা হচ্ছে খলিফা। খালফুন শব্দের অর্থ হচ্ছে একের পরে এক। এই খালফুন থেকে খলিফা শব্দ এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই জমিনের মধ্যে এমন একটি খলিফা জাতিকে আমি পাঠাতে চাই। তখন ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে কি বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি এই দুনিয়ার জমিনের মধ্যে আমি একদল খলিফা জাতি পাঠাতে চাই। তখন ফেরেশতারা আরজ করলেন, ফেরেশতারা বললেন, ক্বালু, ফেরেশতারা বললেন, আতাজালু ফিহা, আপনি কি এমন জাতি আপনি পাঠাতে চান যারা কি করবে, মাইয়ুফসিদু ফিহা, এই জমিনের মধ্যে তারা ফসাদ করবে, ওয়াসফিকুদ দিমা, এবং এই জমিনের মধ্যে তারা কি করবে, খুন বাবাবে। ফেরেশতারা কি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, হায় আল্লাহ, আপনি কি এমন জাতিকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাতে চান তারা যারা দুনিয়ার জমিনের মধ্যে কি করবে, তারা দুনিয়ার জমিনের মধ্যে খুন বাবাবে এবং ফসাদ করবে। এই আয়াতের তাফসীরের দিকে এখন আমরা যাই।
ফেরেশতারা কিভাবে বুঝলেন যে এই দুনিয়ার জমিনের মধ্যে যেই সময় আদম জাতিকে, খলিফা জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করবেন, সৃষ্টি করার পরে খলিফা জাতিরা অর্থাৎ আমরা আদম সন্তান, আমরা আদম সন্তান কিভাবে আমরা ফসাদ ঘটাবো, কিভাবে আমরা ফসাদ করব এবং খুনাখুনি করব, মারামারি পিটাপিটি করব জমিনের মধ্যে, কিভাবে বুঝলেন? তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে মানুষ জাতিকে সৃষ্টি করার আগে, খলিফা জাতিকে সৃষ্টি করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পরে জিন জাতিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের জন্য বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন জাতি এবং ইনসান জাতিকে শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোলামির জন্য বানিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম জিন জাতিদেরকে সৃষ্টি করেছেন। জিন জাতিদেরকে সৃষ্টি করার পরে জিন জাতিরা কি করল? জমিনের মধ্যে ফসাদ করল। জমিনের মধ্যে তারা কি করত? একে অপরকে হত্যা করত। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে জিবরিল আমিন, এই জিন জাতিরা দুনিয়ার জমিনের মধ্যে অনেক ফসাদ করিতেছে, অনেক তারা রক্ত ঝরাতেছে, হানাহানি কাটাকাটি করিতেছে, তাদেরকে আমি এই দুনিয়ার জমিনের মধ্যে রাখতে চাই না। হে ফেরেশতা জাতিরা, হে জিবরিল আমিন, তুমি যাও, তুমি তাদেরকে এই পৃথিবী থেকে বহিষ্কার করে দাও, তুমি তাদেরকে তাড়িয়ে দাও, তুমি তাদেরকে এই পৃথিবীর মধ্যে আর রাখবে না। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার শুনলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার শোনার পরে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতিদের দ্বারা গেলেন। জিন জাতিদের দ্বারা যাওয়ার পরে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার সাথে যাহারা ছিলেন তাহারা কি করতেছিলেন? এই দুনিয়ার জমিনের মধ্যে যে জিন জাতিরা বসবাস করিতেছে, এই জিন জাতিদেরকে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে পিটাচ্ছেন এবং তাদেরকে মারিতেছেন, তাদেরকে খুন করিতেছেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পিটাইতে পিটাইতে কি করছেন? জিবরিল আমিন আলাইহিস ওয়াস সালাম পিটাইতে পিটাইতে অনেক জিনকে মেরেছেন। তারপরে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পিটানির পরে কি করেছেন? তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে, ফাতারদাউহুম ইলাল জুজাইলি ওয়াল জিবাল, অর্থাৎ জিন জাতিরা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন জিন জাতিদেরকে পিটাচ্ছেন, অনেক জিন ভয়ে পালিয়ে পাহাড়ের দিকে ওনারা কি করতেছেন, দৌড়াইতেছেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদেরকে পিটাইতেছেন, তারপরে উনি খুঁজতেছেন যে জমিনের মধ্যে কি কোনো আর জিন রয়েছে। খুঁজতে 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 হঠাৎ গিয়ে দেখলেন একটি বাচ্চা, জিনের বাচ্চা। এখন কি করবেন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম? এই বাচ্চাটিকে দেখার পরে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে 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 এই চিন্তা করিতেছেন, হায় রে হায়, এই ছোট জিনটা নাবালিগ, তার কোনো গুনাহ নেই, বেগুনাহ জিন। সেই গুণকে দেখবেন আমরা ছোট যাহারা আমাদের মধ্যে একে অপরের সাথে শত্রুতা হওয়ার পরে যদি ছোট কোনো বাচ্চা যদি ভুল করে থাকে, তাহলে ওনাদেরকে এই ছোট বাচ্চাটিকে ছেড়ে দেন। এই ছোট বাচ্চার ভুলটা আমরা মানুষেও কি করি না, তার ভুলটা আমরা মাফ করে দেই, আর অন্য কারোর সাথে আমরা বলতে চাই না। সেই রকম হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জিনের বাচ্চাটি দেখার পরে মনের মধ্যে আসলো, এই বাচ্চাটা তো নাবালিগ, এই বাচ্চাটার কোনো গুনাহ নাই, তাহলে আমি একে কিভাবে মারবো? আর আমি যদি একে মেরে ফেলি তাহলে একে মারা আমার হত্যা হয়ে যাবে, এটা কাতল হবে না। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাচ্চাটিকে ওনার কোলে নিলেন। কোলে নেওয়ার পরে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের দিকে গেলেন। পাহাড়ের দিকে যাওয়ার পরে ফেরেশতাদেরকে, জিনদেরকে বলিতেছেন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম, হে জিনেরা, তোমরা কার, তোমাদের কার সন্তান? আমি এই দুনিয়ার জমিনের মধ্যে আমি পেয়েছি, এই জমিনের মধ্যে এই বাচ্চাটি কান্দিতেছে, আমি পাইছি। তোমরা যদি এই বাচ্চাটাকে নিতে আও তাহলে আমি তোমাদেরকে মারবো না, তোমরা এই বাচ্চাটা নিয়ে যাও। এই সময় জিন জাতিরা হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে আরো তারা ভয়ে পালাইতেছে, তারা কোনোভাবে সেই বাচ্চাটাকে নিতে চাইতেছে না, তারা তাদের জান বাঁচানোর ভয়ে তারা আগের দিকে যাচ্ছে। এই সময় হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক আনতি মিনতি করলেন, বললেন নিয়ে যাও, আমি তোমাদের কিছু করবে না। জিন জাতিরা নিল না। অবশেষে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জিনের বাচ্চাটিকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের মধ্যে গেলেন। বলেন না সুবহানাল্লাহ।
এই জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে গেলেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, হায় আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার জমিনের মধ্যে জিন জাতিকে মারার জন্য, হত্যা করার জন্য, তাড়িয়ে দেওয়ার জন্য আমাকে দিয়েছিলেন। হায় আল্লাহ, আমি সকল জিন জাতিদেরকে আমি মেরে ফেলেছি, সকল জিন জাতিদেরকে আমি তাড়িয়ে দিয়েছি। কেউ পাহাড়ের দিকে পালিয়ে আমি মারবো বলে মারার ভয়ে তারা কি করেছে, পালিয়ে গিয়েছে। এই জমিনটা অর্থাৎ যে দুনিয়ার জমিনের মধ্যে যে হর্ষা জমিন আসে, সেই হর্ষা জমিনের মধ্যে আর কোনো জিন জাতি নাই। এখন জিন জাতি নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমার কুলের মধ্যে যে এই সন্তানটাকে তখন কি বললেন? তখন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার কুলের মধ্যে যে বাচ্চাটি, হায় আল্লাহ, এটা আমি আমার নিজের কোনো আইডিয়াতে, নিজের কোনো কারণে আমি এই বাচ্চাটিকে রাখি নাই। আমি স্বয়ং এই বাচ্চাটিকে আমার জ্ঞানের, ক্ষুদ্র জ্ঞানের দ্বারা আমি একে রাখি নাই। আমি যখন জিন জাতিদেরকে আমি তাড়াইতেছিলাম, সেই সময় জিন জাতিরা তাদের জান বাঁচানোর ভয়ে তারা কি করেছে, সেই জিনের বাচ্চাটিকে, ছোট নাবালক বাচ্চাটিকে তারা এই জমিনের মধ্যে পালিয়ে ভয়ে ডরে গিয়েছে। তার কারণে আল্লাহ, আমি এটাকে মারলে আমার পাপে আমার পাপ হবে, এবং এটাকে মারলে হত্যা আমার যে নেক আমল আছে সেই নেক আমলের দিকে আমার এটা হত্যা করার গুনাহ হয়ে যাবে। তার জন্য আমি আমার স্বয়ং নিজের দায়িত্ব আমি মারি নাই, আমাকে এটা আপনি হুকুম করেছেন, তার জন্য আমি এটাকে নিয়ে আপনার কাছে হাজিরা দিলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে জিবরিল আমিন, তুমি যেহেতু এটাকে এনেছো, তুমি একে চিনো না, তুমি পরে চিনবে, এটা কি তার পরিচয় পরে তুমি জানবে। এখন তুমি এক কাজ করো, তুমি যেহেতু এই ছোট বাচ্চাটিকে তুমি নিয়ে এনেছো, তুমি নিয়ে এসেছো, তাই আমি তোমাকে বলি শুনো, তুমি এই জিন জাতিকে, তুমি এই ছোট বাচ্চাটাকে তুমি কি করো, তুমি সাত আসমানের নিচে তুমি নিয়ে নাও এবং সেই ছোট বাচ্চাটির তুমি রিজিকের দায়িত্ব নিয়ে নাও। এভাবে করতে করতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ছোট বাচ্চাটির কি করলেন, রিজিকের দায়িত্ব এবং পড়াশোনার দায়িত্ব, বড় করার দায়িত্ব নিয়ে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে সেই বাচ্চাটি কি করলো, সেই বাচ্চাটিকে সাত জমিনের নিচে দিয়ে দিলেন। কিসের জন্য? কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত কিছু জানা আছে, যেন আপনি অতীতে কি করেছেন, এই মুহূর্তের মধ্যে কি করেছেন, ভবিষ্যতে কি করবেন, শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জানা আছে, আর কারো নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যা জ্ঞান দিয়েছেন তার মধ্যে থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়বের খবর দিতে পারেন। যাই হোক, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বাচ্চাটিকে পাললেন 1000 বছর। সে কি করলো? সেই বাচ্চাটিকে বালিগ হওয়ার পরে 1000 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছে। 1000 বছর পর্যন্ত ইবাদত করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জিনকে কি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জিনকে সবার যে নিচের মধ্যে যে জমিনের মধ্যে দিয়েছেন, সেই জমিন থেকে আরো প্রথম জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে দিলেন? ইবাদতের মাধ্যমে। সে 1000 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছে। এক আল্লাহ পাক রব্বুল আলামিনে এক আসমানের উপরে দিয়ে দিলেন। 2000 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন 2002 আসমানের উপরে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের 3000 বছর পর্যন্ত ইবাদত করেছে, তিন আসমান তিন জমিনের উপরে দিয়েছেন। এভাবে করতে করতে 7000 বছর পর্যন্ত সে কি করলো? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতই করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাত জমিনের উপরে দিয়ে দিলেন। এরপরে সে কি করলো? 8000 বছর পর্যন্ত সে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রথম আসমানের মধ্যে দিয়ে দিলেন। এভাবে করতে করতে সেই ছোট্ট বাচ্চাটা কি করলো? সেই ছোট্ট বাচ্চাটা 14,000 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ছোট্ট বাচ্চাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান এবং সাত জমিনের উপরে তাকে জায়গা দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। এত ইবাদত করেছিল সেই বাচ্চাটাকে আমি আপনাদেরকে পরে বলবো। 14,000 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাত আসমান এবং সাত জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে তার স্থান দিয়ে দিলেন। ও সময় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তাফসীর করে দিছি, আমার বাবারা আমার ভাইয়েরা, আমি কিসসা গাইতেছি না, আমার স্বভাব এটা নয় যে ওয়াজের মাহফিলে এসে মানুষদের কাছে কিসসা কাহিনী গেয়ে মানুষকে ঠগানো। আমার কিসসা কাহিনীটা আমার নিজেরও ভালো লাগে না, আপনাদেরকে কি বলবো। আমি বর্তমানে তলাবুল আলিম দাওরা হাদিসের ছাত্র, দাওরা হাদিস দিয়েছি। আমি এটা চাই যে হাদিস শরীফ থেকে সরাসরি কোরআন শরীফ থেকে যা শিখেছি আপনাদেরকে আমি শোনাবো। আল্লাহর রাসূলের হাদিস আছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যা শিখেছো তুমি অপরের কাছে তুমি নিয়ে পৌঁছাও। তার জন্য আমি দুইটি কথা বলিতেছি। ও সময় আল্লাহ বলিতেছেন কোরআন শরীফের মধ্যে, ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার জমিনের মধ্যে এক জাতি ফেরেশতা জাতি আমি দিতে চাই। তখন ফেরেশতারা কি বলল? মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, হায় আল্লাহ, আপনি যদি এই দুনিয়ার জমিনের মধ্যে যদি না আপনি খলিফা জাতি পাঠান তাহলে তারা ফসাদ করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা, এবং তারা কি করবে? রক্ত ঝরাবে। এটা কিভাবে বুঝলেন যে আগের পূর্ববর্তী যারা জিন জাতিরা ছিল তারা ফসাদ করেছিল, তারা রক্তহানিত করেছিল, রক্ত বাবাইছিল, এবং তারা কি করেছিল? মারামারি করেছিল, কাটাকাটি করেছিল, কাতল করেছিল। তার জন্য তাদের আগের পূর্বের অভিজ্ঞতা ছিল, তার কারণে বলেছিল কি, মাই ইউফসিদু ফিহা, হায় আল্লাহ, আপনি এমন জাতি দুনিয়ার জমিনের মধ্যে পাঠাবেন যারা কি করবে? দুনিয়ার জমিনের মধ্যে ফাসাদ করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা রক্ত ঝরাবে। তার জন্য ফেরেশতারা এই কথা বলেছিলেন যে তাদের যে অভিজ্ঞতা আছে, যে তারা গাইবের খবর জানেন, এরকম নাই। তাদের চেয়ে আমাদের যে জ্ঞান, আমাদের যে বুদ্ধি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ, আমি বলিতেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লাম, তারা বলিতেছে ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা কি বলিতেছে যে আপনি আদম জাতি পাঠাবেন, আদম জাতি বানাবেন, বানানোর পরে তারা ফসাদ করবে, খুন বাবাবে, আপনি কিসের জন্য বানাবেন? বলে আমার ইবাদতের জন্য। এখন ফেরেশতারা কি বলিতেছেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, হায় আল্লাহ, আমরা তো আপনার প্রশংসা করিতেছি, ওয়া নাহনু নুসাব্বিহু, আপনার পবিত্রতা আমরা কি করিতেছি? গাইতেছি। তাহলে আর আদম জাতি পাঠানোর আপনার বিকল্প কি? আপনি আদম জাতি পাঠাবেন, আপনার কোনো কারণ নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। তখন আপনার আমার রব, আপনার আমার প্রতিপালক বলেন, হে ফেরেশতারা, আমি যা জানি তোমরা জানো না। তখন এখন তাফসীরের মধ্যে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে জিবরিল আমিন, আমি আদম জাতিকে বানাতে চাই, আমি ফেরেশতাদের কথা মানব না, তুমি একটি কাজ করো, তুমি একটি কাজ করো, তুমি অমুক জায়গার মধ্যে যাও, অমুক জায়গার মধ্যে গিয়ে তুমি মাটি আনো। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম অমুক জায়গার মধ্যে গেলেন, গিয়ে মাটি আনতে লাগলেন। মাটিকে বললেন, হে মাটি, আমি তোমাকে দিয়ে আমি আদম জাতিকে সৃষ্টি করতে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়ে আদম জাতিকে সৃষ্টি করাতে চান। তখন মাটি বলল, না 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 না, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি, আমাকে নেবেন না। কেন আপনি যদি আমাকে নেন তাহলে এই মাটি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম জাতি সৃষ্টি করবেন। আদম জাতি সৃষ্টি করার পরে তারা খুন বাবাবে, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে না, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে প্রতারণা করবে। না না, তুমি আমাকে নিও না, পরে আমি জাহান্নামের আগুনের মধ্যে পড়তে হবে। আমি মাটিকে তুমি কি করো না, আমি মাটিকে তুমি কষ্ট দিও না। এই কথা বলার পরে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল ফেরেশতা থেকে উনি বড় ছিলেন। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফেরেশতা থেকে ওনাকে সম্মানিত করেছেন। তখন ফেরেশতা কি করলেন? মাটি দিলে না, মাটি কি করলো? মাটি মানলো না যে আদম সন্তান বানাবে। তখন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গেলেন। আল্লাহর কাছে গিয়ে বললেন, হায় আল্লাহ, আমি এই রকম মাটি আনার জন্য গেলাম, আপনার মাটি আমাকে নিতে দেয় নাই। তখন এইভাবে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেন। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কথা, আর মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেইভাবে গুজারিশ করলাম, আমি মাটি নিতে দিব না, কেননা এই মাটি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আদম জাতিকে সৃষ্টি করবেন, বাদে আমি আমাকে পোড়াবেন, আমার কষ্ট হবে, আমি ফুটতে চাই না, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে গো আমি মাটি নিতে দিব না। এইরকম করতে করতে ইসরাফিল আলাইহিস সালাম গেলেন, তারপরে মাটি এইরকম বললাম। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, গিয়ে বললেন, হে মাটি, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন আমি তোমাকে নেওয়ার জন্য। সেই রকম সেই মাটি গুজারিশ করতে লাগলো, আমাকে নিয়েন না, আমাকে নিলে আদম জাতি বানাবে, তারপরে আমি কষ্ট করতে হবে, আমাকে আগুনের মধ্যে পোড়াবে। তখন বললেন, হে মাটি, তুমি কি জানো না তোমার মধ্য থেকে এমন একজন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করবেন, যে নবীকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না, তাহলে তুমি মাটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতো না। যে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সৃষ্টি করতেন না, তাহলে আসমান জমিন লৌহে কলম কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। এই কথা বলার পরে মাটি কি করলো? ক্ষমা প্রার্থী হয়ে বলল, আমার সৌভাগ্য আমি এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শ আমি পাইব। বলার পরে অনুমতি দিয়ে দিল। বললেন সুবহানাল্লাহ। যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত শান, এত মর্যাদা। তারপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখন মাটি নিয়ে নিলেন, তৈরি করবেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন শুক্রবার দিন মুহররমের তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিনের চাশতের সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে জিবরিলকে বললেন, হে জিবরিল, আমার আদমকে বানিয়েছো, ঠিক আছে, এখন আমার আদমকে আমার সৃষ্টি জগৎকে দেখাও। আমার সৃষ্টি জগতের মধ্যে কি আছে? আমার সৃষ্টি জগতের মধ্যে যত বাদশাহী আছে আমার আদমকে দেখাও। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে গেলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে হাঁটতেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হঠাৎ চোখের মধ্যে পড়ল যে আসমানের মধ্যে তারকা আছে, যে আসমানের মধ্যে তারকা আছে, চারটি তারকা। এই চারটি তারকার মাঝখানে এমন একটা তারকা, এই তারকার কারণে সমস্ত চারটা তারকা আলোকিত হয়েছে। যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, হে জিবরিল আমিন, তুমি এই তারকাটা কি, তুমি কি এটা জানো? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, আমি জানি না এই তারকাটা কি। আমি জন্ম হবার আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন তখন থেকে আমি এই তারকাটা দেখে আসতেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তারকাটা আর কেউ নয়, এই তারকাটা হচ্ছে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জগৎ সৃষ্টি করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখনকার আলিমরা বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের সৃষ্টি না, এটা তাদের বুঝতে ভুল হয়েছে। তারা অ্যাকচুয়ালি তাফসীর ভালোভাবে পড়ে নাই, তার কারণে দেখে নাই। যাই হোক, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলার পরে পারলেন না। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার, আল্লাহ পাক রব্বুল আলামিন যত সৃষ্টি জগৎ আছে সবকে সৃষ্টি করার পরে জিবরিলকে সৃষ্টি করেছেন। উনার বয়স কত বছর বয়স আমার সঠিক জানা নাই, জানা ছিল কিন্তু এখন স্মরণের মধ্যে আসতেছে না। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের উনি জন্মের পরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক দেখেছেন। সুবহানাল্লাহ।
যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত জগতের যত দৃশ্য হল আছে সমস্ত দৃশ্যকে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখালেন। দেখানোর পরে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে নিয়ে গেলেন। জান্নাতের মধ্যে নেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াআল্লামা আদম আল-আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। যাই হোক, আমি এই অর্থের দিকে গেলে আমি বয়ানটা সমাপ্ত করতে পারবো না, আমি আর অর্থের দিকে যাচ্ছি না। তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে দিলেন। জান্নাতের মধ্যে দেওয়ার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আদম, তুমি জান্নাতের মধ্যে থাকো এবং জান্নাতের মধ্যে সমস্ত ফল তুমি আহরণ করো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম সম্বোধন করলে বললেন, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। হে আদম, তোমার যা মনে চায় তুমি তা খাও, কিন্তু ওয়ালা তাকরাবা, তুমি এই গাছের দিকে যাইও না, হাযিহিশ শাজারাতা, তুমি এই গাছের দিকে যাইও না, যদি যাও তাহলে ফাতাকুনা মিনাল যালিমিন, তুমি বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। হযরতে জিবরিল আমিন আল্লাহ পাক রব্বুল আলামিন।